আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে শোনাবো আমি কিভাবে ইউটিউবে আসলাম, কিভাবে আমার ইউটিউবিং শুরু হলো, এটা আপনাদেরকে শোনাবো। ভিডিওটি একটু মনোযোগ দিয়ে শুনবেন, ইনশাল্লাহ আমি অনেক গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলবো। আপনারা যারা নতুন কাজ করবেন উৎসাহিত হবেন আমার কথাটা শুনে। তো ভাই বেশি দেরি করবো না, চলেন আমাদের মূল কথায় চলে যাই। তো আজ আমি যেটা বলতে চাচ্ছি যে আমি কিভাবে ইউটিউবে আসলাম। তো আমি অনেক দিন যাবত ভাবতেছি, অনেক জনের ভিডিও দেখছি, অনেক জায়গায় দেখছি মানুষরা ভিডিও করে, অনেক কিছু করে। তো মানুষরা না মানে খুব পরিশ্রম করে দেখতাম, একটা শুটিং করতে গেলে অনেক ভুল হইতো। তো অনেকটাই মানে ইউটিউবেও দেখতাম, নিজে সরাসরিও দেখছি, কারণ আমি যে এলাকায় থাকি এখানে অনেক শুটিং প্লেস ভাই, এখানে অনেক দূর দূরান্ত মানুষ এসে ভিডিও করে। তো এইভাবে আমার ইউটিউব যাত্রাটা আমি শুরু করার চেষ্টা করলাম। তো আমি আরো আগে থেকে ইউটিউবিং সম্বন্ধে মোটামুটি বুঝি, অত না। আহ, তারপরে যে মানে ভাবলাম যে ইউটিউবে ভিডিও করবো, কিভাবে কি করবো, ভিডিও এডিট করবো কিভাবে, কিভাবে ভিডিও ছাড়বো, মানে এগুলা অনেক ভাবলাম, অনেক কিছু অনেক জায়গায় দেখলাম। তারপরে ভাবতে ভাবতে প্রায় ভাই সালটা ছিল মানে একুশ বাইশ ছিল, সেই সময় চেষ্টা করছি কিন্তু করি নাই। চিন্তা করলাম ধর ইউটিউবে কি হবে না হবে ভিডিও করলে। তারপরে আর কি ভাই কাজ শুরু করতে করতে আইসা বলে চব্বিশ সাল। চব্বিশ সালও শুরু থেকে ভাবলাম ইউটিউব চ্যানেল খুলবো, ঠিক আছে ইউটিউব চ্যানেল খুলবো, মানুষ ভিডিও করতেছে আমিও করবো। তারপরে আর কি ভাই সত্যি কথা বলতে কি আমি মানে তারপরও কাজ শুরু করিনি, এলামি করছি দূর ইউটিউবে কি হবে, ভিডিও দেখবে কিনা মানুষ, ভিডিও ছাড়লে এক দুইটা ভিউ আসবে। তারপরে ইউটিউব যখন শর্ট প্ল্যাটফর্মটা চালু করলো, মানে তার আগে থেকে মানে জন শর্ট একুশে মানে যতই যখনই ইউটিউব শর্ট প্ল্যাটফর্মটা চালু করলো তখন ভাবছিলাম যে তখন ভিডিও করবো, কিন্তু তখনও করিনি। এই বলতে বলতে ভাই চব্বিশ সালটায় আইসা বললো। আর আসার পরে মানে এই যে মানে শুরু থেকে বললাম করবো, করি নাই। এখন শেষ পর্যায়ে এসে অক্টোবর মাসের একুশ তারিখ একটা চ্যানেল খুলে ফেললাম। মানে ওই দিনও খোলার ইচ্ছা ছিল না, বিশ্বাস করবেন ভাই, তারপরও না আমি খুলে ফেলছি। কই দূর যাও হবে হবে, রাত্রে বারোটা ধরে বসে থেকে চ্যানেল খুলছি। চ্যানেল খোলার পরে মোটামুটি চ্যানেলটা একটু এডিট করা লাগে, হালকা পাতলা করলাম, সবকিছু কমপ্লিট করলাম। তারপরে থেকে এবার শর্ট ভিডিওগুলো আপলোড করা শুরু করলাম, যে শর্ট ডুয়েট ভিডিওগুলো করি, কারণ আমি কিন্তু এই ভিডিওগুলো আমার ফেসবুক প্ল্যাটফর্মও ছাড়ি। তো প্লাস চিন্তা করলাম কি যে ইউটিউবেও ছেড়ে দেখি কি হয়। তো আলহামদুলিল্লাহ প্রথম প্রথম ভাই ভিডিও ছাড়তাম, আমার ভিডিও কেউ দেখতো না ভাই, ছাড়ার এক ঘন্টা দেড় ঘন্টা পরে একজনও দেখতো না, জিরো ভিউজ। তারপরে আপনার মনে করেন সকাল থেকে যখন ভিডিওগুলো ছাড়তাম, দিনে কিন্তু আমি চার থেকে পাঁচটা ভিডিও ছাড়তাম, আপনারা দেখতে পারবেন। তো আমি দেখতাম আমার ভিডিওতে কোনো ভিউ আসতো না। তারপরে ভাই আমি কি দূর ভিউ হইতেছে না, ভিডিও করুম না, কাজ ছেড়ে দিমু ভাই, বিশ্বাস করেন এই কথাটা যখন মাথায় আসলো তারপরে থেকে কইলাম না, যারা হাল লাগে ছিল তারাই কি সফল হয়েছে। তো তারপরে কইলাম না, আমার যতই কষ্ট হোক আমি দৈনিক পাঁচটা করে ভিডিও দিব, আমার ভিডিও দেখবো। তো আলহামদুলিল্লাহ যে কথা সেই কাজ, এখন আমার চ্যানেলে এক হাজার উপরে সাবস্ক্রাইব, আপনাদের বড় ভালোবাসা হয়েছে। তো আমি এটাই বলতে চাই যে ভাই প্রথম প্রথম জিরো ভিউজের সমস্যা হবে। এখন আমি ভিডিও ছাড়লে মিনিমাম আমার একশো ভিউজ হলেও কিন্তু আসে এই শর্ট চ্যানেলে। তো যেটাই হোক ভাই, আপনারা যতদূর পারেন ইনশাল্লাহ আপনারা কাজ করতে পারেন। ইউটিউব খুব ভালো একটা প্ল্যাটফর্ম, ইউটিউবে আপনারা ভিডিও করতে পারেন। আর এখানে ধৈর্য ধরতে হবে ভাই, আসলে যে আপনার ভিডিও করা হয়ে যাবে এমন কিছুই না। আমি কিন্তু অনেক কষ্ট করে ভিডিও করি, আমি একটা ফোন দিয়ে ভিডিও করি, আমার কিন্তু মাইক্রোফোনও নাই দেখেন ভাই আপনারা। তো আমি আমার ভয়েসটা যে শুনতে পাচ্ছেন একটা আমার ডাইরেক্ট ভয়েস কিন্তু ভাই। তো দেখেন আমি হাতে নিয়ে ভিডিও করতেছি, আমার কিন্তু স্ট্যান্ডও নাই বর্তমান। আমার আমার আজ মানে সেলফি স্টিক ওইগুলো ছিল, কিন্তু ওইগুলো ভিডিও করে মজা পাই না, আমি হাত দিয়ে ভিডিও করে মজা পাই। তো ভাই এটাই আমি বলি যে লেগে থাকেন, ইউটিউবে কাজ করেন, ইনশাল্লাহ আপনারা সফল হবেন। তো ভাই আমি আমার গল্প আরো শোনাবো, আজকের ভিডিওটা বেশি বড় করবো না, এটা আমার মানে প্রথম ভিডিও আর কি, বড় ভিডিও আমি আপলোড করছি। তো আপনারা আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন, ইনশাল্লাহ আপনাদের পাশে আমি আছি। তো ভাই কমেন্ট এসে অনেকে বলে সাবস্ক্রাইব করেন, হ্যাঁ ভাই এগুলো কখনো বলবেন না, এটা ইউটিউবে বলা ঠিক না, ঠিক আছে? আপনি একটা ভালো একটা ভিডিও দেখলেন, একটা সুন্দর কমেন্ট করলেন, ভালো লাগলে আপনার অবশ্যই আপনার চ্যানেলে এসে দেখবেন, যার ভিডিওতে কমেন্ট করবেন ওই অডিয়েন্সটা আপনার চ্যানেলে এসে ঘুরে যাবে। তো ভাই আমি এটাই বলি যে আপনারা কাজ করেন, লেগে থাকেন, ধৈর্য ধরুন, ইনশাল্লাহ সফল হবেন। তো ভালো থাকেন, সে পর্যন্ত সুস্থ থাকেন। তো আসসালামু আলাইকুম, পরবর্তীতে আবার।